আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 জব সার্কুলার প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানটিতে মোট 23টি পদে 77 জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা আছে 77 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 21 অক্টোবর 2024 তারিখে। আবেদন মাধ্যম অনলাইন অথবা আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম সহকারী ব্যবস্থাপক জেনারেল 3 জন, সহকারী ব্যবস্থাপক আইসি 1 জন, সহকারী ব্যবস্থাপক 3 জন, সহকারী ব্যবস্থাপক 1 জন, নিরাপত্তা কর্মকর্তা 1 জন, অফিসার 3 জন, সহকারী কারিগরি কর্মকর্তা 1 জন, টেকনিশিয়ান 1 জন, টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ 1 জন, টেকনিশিয়ান মেকানিক্যাল 2 জন, টেকনিশিয়ান বিদ্যুৎ 2 জন, টেকনিশিয়ান সিভিল 3 জন, ডিস্ট্রিবিউটর 3 জন, জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ 3 জন, জুনিয়র টেকনিশিয়ান 2 জন, জুনিয়র টেকনিশিয়ান 5 জন, জুনিয়র টেকনিশিয়ান 3 জন, জুনিয়র টেকনিশিয়ান 2 জন, জুনিয়র টেকনিশিয়ান 2 জন, জুনিয়র টেকনিশিয়ান 2 জন, জুনিয়র কেয়ারটেকার 9 জন, জুনিয়র কেয়ারটেকার ক্লিনার 10 জন, জুনিয়র কেয়ারটেকার মালি 3 জন। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আবেদনের শেষ সময় 21 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা। সহকারী ব্যবস্থাপক, যেখানে পদের সংখ্যা আছে 3টি, গ্রেড হচ্ছে নবম গ্রেড। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী যে কোনো দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক আইসি, এক্ষেত্রেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীসহ দ্বিতীয় দুইটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আপনারা দেখে নিতে পারেন। আমি যদি সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতা পড়তে যাই তখন ভিডিওটি অনেক বড় হবে, আপনারা পদ অনুযায়ী দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।